এই সামনে ক্যামেরাম্যানের লাইনটা কে খুলে দিয়েছেন একটু লাগিয়ে দিন, না হলে আমি প্রত্যেকটা ক্যামেরা বন্ধ করে দেবো। এখানে ছেলেটা এসেছে আমার সঙ্গে, ওর কাছে টাকা চাওয়া হবে কেন? এখনই লাইনটা দিন, নাহলে সব ক্যামেরা আমি বন্ধ করে দেবো। আমি কমিটিকে একটু আগ্রহ জানাবো যে ক্যামেরাম্যান আমার সঙ্গে এসেছে এত দূর থেকে, তাকে একটু ক্যামেরার লাইনটা যেন দেওয়া হয়। এখানকার kirtan গান তারা ইউটিউবে প্রচার করছে, হ্যাঁ ইউটিউবের মাধ্যমে তাদের তাদের কাজ জানা আছে, তারা কষ্ট করে রাত জেগে সেটাকে পরিপূর্ণভাবে একটা সুন্দর ভিডিও করে ইউটিউবে দিচ্ছে, তাতে তাদের কিছু পয়সা হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। এত দূর দূরান্ত সারা দিন রাত অন্য কাজ ছেড়ে দিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কিছু অর্থ উপার্জন হচ্ছে। কিন্তু তাদের কাছ থেকে কই আমরা তো kirtan গান করি, এতগুলো কি ইউটিউব আছে, আমি যদি মনে করি আমি সবার কাছ থেকে পয়সা নেব, অনেক কীর্তনিয়া নাই মা, নামগুলো এখানে বলতে পারবো না, কারোর সঙ্গে ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি আমার আক্রোশ নাই, অনেকে নাই, পাঁচ হাজার দশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এক একটা ইউটিউবের ক্যামেরা থেকে পয়সা নেই, আমরাও তো বলতে পারি, কিন্তু সেই শিক্ষা আমার পিতামাতা আমাকে দেয় নাই। যারা করছে সবাইকে করতে দিন, আপনিও করুন, আরেকজনকে করতে দিন, এখানে অর্থের কোনো ব্যাপার নয়। আমাকে বাপন বক্সি দাদা, আমি অনুমতি নিয়েছি, আপনি ওকে লাইনটা তাড়াতাড়ি দেন, নাহলে প্রত্যেকটা ক্যামেরা বন্ধ করে দিন। হরি বল।